জানাজার নামাজ পড়তে যান মুসলমানের হক। আজি আর এক জানাজার নামাজ পড়ি দি চাই চাই নাম চাই চাই নামি মানুষ দিবে এইবার জানাজা পড়ি দি। অবাইয়ল জানাজা পড়তে যাইতে লাগবেন দে খার খনে ইমানের সাথে গিয়ে নজানন। এন গরিব মানুষ আছে জিবাই বেললো মরি না পারে, আবার এন জমিদার আছে শরীয়ত মোতাবেক চললে দি ইমান লে মরি, আবার এন জমিদার আছে ইমান লে দুনিয়া তো জানিয়ারে, আবার এন ফকির আছে বাজারে বাজারে মাগি মাগি চলে দেন ডিকা মাজুর মানুষ আছে জিবা ইমান ইমানি দৌলল খবর কি ঠিক কিনা মাতো না। বোঝাইতে চাইলাম নে আর নবী খদ্দে তিন নম্বর সকল দে মুসলমানের জানাজার নামাজ সত্য জন অবাই জানাজা সত্য জব মানে খওয়াল লাভ। আমাকে না মাথা খারাপ সাহায্য মাথা খওয়াল লাভ, জানাজা বললে খওয়াল লাভ, দুই লাভ। আয় প্রায় সময় হতাই যাং হই কি লাভ? এক নম্বর লাভ বলতে মারা গিয়ে দিবার লাভ, দুই নম্বর লাভ বলতে যারা জানাজা পরের ইতারার লাভ। প্রশ্ন করি পারন হুজুর মারা গিয়ে দিবার লাভ কি? এবার লাভ কি জানুন না? মানুষ যেবে সন্তোলন মারা গিয়ে ইবা যদি নেককার হয় কি হতে মাথা না, মানুষ যিবা মারা গিয়ে ইবা যদি নেককার হয় খাতার মাঝে যখন বৎকার মানুষ চাইলি মারা গিয়ে দিবার উসিলাই খাতার গুণর গুণা মাফ হয়ে যায়। ইন অন্ডা কন্যারন জানাজা পড়লে দুই আল্লাহ। আজ ইয়ারা বোঝ মানে কি হই হয়তো তারা চার পাঁচজন গিয়ে ওরা আত জানা হইব হাত তো কিনলে ইয়া কত হতো না না নাই অবাইয়র এদের কত মানুষ আছে দে মানুষ মারা গিয়ে দে ফটিয়া হাইট গাও মাকে না মাথাকা ওস্তাদ ফারা হর না ঠিক আছে না লালার কি মারা গিয়ে মানুষ বাইনজুরি মারা গিয়ে সত্রাট গিয়ে মাতা মারা গিয়ে মনে করেন হারনা হারনা গিয়ে মারা গিয়ে অনেক তুটিয়া খরচ করি গাড়ি লিয়ে গিয়ে দে শুধু মাইকতুন দে মারা গিয়ে দমুক আতিক কিবা যদি নেককার হইতে আদয় ইবা আনোয়ারা নইলে অকানা ইবা যদি নেককার হইতে আদয় সকরাতের বিচারে নবীর দিদার পাই যদি মারা যাদয় আয় দূরি যাই নিবার জনাজা ফললি আল্লাহ ইবা চেহারা চাইনার গুনার গাটিও খারি লইব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বোঝাতে কি না বাজি? দুই আল্লাহ, এক কান হইলে জানাজা ফরত দিবার লাভ, দুই নম্বর মারা গিয়ে দিবার লাভ পান কি?
মানুষ যিবা মারা গিয়ে ইবা যদি বদকার হয়, ইবা যদি কি হয় বদকার হইয়ে তো নেককার ন। জানাজা ফরত দুন যে খাতারত বিয়া গুণ নেককার মানুষ, আলেম ওলামা, হক্কানি মুরব্বী মানুষ। চলে বোঝা যাচ্ছে মানুষ মারা গিয়ে দিবা বদকার হইলে যারা জানাজা ফরের ইতার উজু চাইয়ে নি তারা দোয়া করানোর কারণে আল্লাহ মারা গিয়ে দিবার জীবনের গুনাহ মাফ করে দিব। এতল্লা জানাজা মাঝে হুয়াল্লাহ ওলে মারা গিয়ে দিবার লাভ আর নইলে খাল লাভ নিজিন্দের লাভ, দুইয়ের লাভ তুন খালি নাই। এতল্লা জানাজা বললে ফায়দা দাও ভাই, মনে রাখবে তার উপর দলিল দিয়ম না, মাথা না দলিল দিয়ম না। দলিল কি? শরহুস সুদূর আল্লামা জালালউদ্দিন সুয়ুতি এর ভিতরে লেখে দে, জালালউদ্দিন সুয়ুতির কিতাবের ভিতর শরহুস সুদূরের ভিতর বালক শহরের উগ্র মাইফা মারা গিয়ে, কি মারা গিয়ে দে মাতো না, বালক শহর উগ্র মহিলা মারা গিয়ে মাইফা বেশি নেককার আছে, কি আছে যে মাতো না, নেককার মাইফা। অবাইয়াল নবী খদ হুব্বি বেলাইয়া মিন দুনিয়াকুম সালাস, উম্মত আয় তিন জিনিস বেশি মুহাব্বত করি, একখান হল যে আতর, দুই নম্বর হল যে আল মারাতু সালেহা নেককার মাইফা, তিন নম্বর হল যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন, ঠিক কিনা মাতো না? বাইয়াল নেককার মাইফা যদি পর্দার ভিতর লাইট ফেরন দয়, উগ্র মাইফারে জন্ম দি যদি শরীয়ত মোতাবেক মা বাবা ভাই ব্রাদর লালন পালন করিয়ন দয়, ইবার উসিলায় অনার জীবনের গুনাহ মাফ হয়ে যাইব। তার দলিল হরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি এই শরহ সুদূরের ভিতরে রাওয়ায়াত নকল করে, বালক শহরত উগ্র মাইফা মারা গিয়ার এ দেশের উগ্র কাফন সুর, কি সুর মাতো না, ইতারা ডরার ফলা কি সুর, এটা কাফন সুর তাফন সুর নোয়াসি, ইতারা মুরব্বী হলো হইতারে আজি এত কুড়ি পঁচিশ বছর আগত দি এলাকার মুর্দার কাফন লোহা ঢোকা দিয়ে নে খবর দাফন করে রাতিয়ে যায় চুরি করি না কই দি, চুরি করি বেলা খবর না কই দি। আজ ইতারা নখর দে আর মুরব্বী হলো হদ দুইজন, ইতারার আমল তিন আসি কাফন চোর, কাফন চোর। ওনরা আরবি মাঝে হদ নব্বাস, ওনার কি হদ হওয়া আর উসুল শাসি মাঝে আল্লাহ নিজামুদ্দিন শাসি এড়ে নব্বাস শব্দ আছে কাফন চোর। মাই যাতে বলক শহরত মারা গিয়ে এখন মাই কাফন চুরি করে বেলা চোরাইয়ে কি কি রেডিয়ে বইতে হতা দিয়ে জানাজা তারা বছর নবরি পশ্চিমিকে তো আসারও না খাই মাই হিবার জানাজা হইতে যাই কিনলে যাতে ওইবার দাফন হড়ে করা জায়গায় চিহ্নিত করি ফেললাই, রাতিয়ে যায় এনে কি করি ফেললাই কাফন নাম খুলিয়ে লইয়ে ফেললাই। কত্তর কম বক্ত বিয়া তো বদমাস। মাই ফজেতে মারা গিয়ে বলক শহরত এলাকার মানুষ বিয়া কোন সগব মাঝি ফানি টলটলা টলমল করের অস্ত্র বাইরের কেয়া নেককার মাইফা মারা গেলে চন্দনাইশের মানুষ বিয়া গুণ খান্দিব না খান্দিব? কিয়া ওনারা জানন না, হনজ্ঞ মানুষের বউ বেশি ভালো হলে নেককার হইলি, ফর্দার ভিতর চলিলি, স্বামীর কথা মোতাবেক চলিলে মানুষে কেন অবার বাইয়ের বউ যদি ব্যস্ত নজাদয়, পৃথিবীর খনব চন্দনেশ্বর ব্যস্ত নযাইব এন্ডিকে খনে নহ। এ নেককার মাইফা কেন দুনিয়া তাকে ইবার কারণে আর আর ফারাত গজব নোয়াইয়ের দে ফজরত তাহাজ্জুদের নামাজ ইবার তো কি নাই, মা বাপ নাই। এন্ডিকে মাই ফল্লা এলাকার মানুষে খান্দে না খান্দে? বলক শরৎ মাই ফই মারা গিয়ার এলাকার মানুষ বিয়া কোন দোয়ানে দোয়ানে বই খান্দেন না খান্দের? বনে চিন্তা করে অবাই এ নেককার মাই কেন আড়াই ফেলাইলাম, ইবা দুনিয়া তুমি গেই দে ন আর আর ফারাত গজব কথা নেই সন্যারি। বাইল বন্ধু ওই মাই পরে যাতে গা গোসল দোয়াই এনে একে অন্য কথা কহ কিনি করে সামনে এনসে বলা ভাই উতারা সন ফিসুর তো কতক্ষণ মানুষ ইতারা মানুষকে বেশি তো একেবারে ডানে চাবল না অনা এসা নাই নাকি অনেক কাইজন ভাইয়া এসা আয়োজন নাকি উতারা বই নে পারে দরদাকে সামনে আয়োজন নষ্ট করি। সাল্লি আলা রাসূলিনা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা হাবিবিনা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা হাবিবিনা সাল্লি আলা। वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो, जान है वो जहान की जान है तो जहान है। सल्ली अला আর জোরে लेना सल्ली मदीन सल्ली अला हबीब मुहम्मदीन सल्ली अला हबीबिना सल्ली अला।
অবেল কষ্ট ন হন বাজি আমরা কষ্ট দি ফেলাই দে হইতে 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 বারোটায় শেষ করে হতা আরো প্রায় কুড়ি বাইশ মিনিট ফারো গিয়ে গই। আল্লাহ আর উপস্থিত কবুল করো, আমি হন। আর দু মিনিট একটা হইতে কিংবা শেষ করে দিও দুই মিনিটের ভিতর। কি বুঝাইতে চাইলাম দে, বলক শহরের মহিলা ইন্তেকাল নয়, এবার জানাজা ভরি ফেললে এলাকার মানুষ বেগ প্রস্তুতি থেকে প্রস্তুত থেকে কেন ন থাকে। দোয়ান বন্ধ করে দি, সরিজা বন্ধ, গাড়ি চালা বন্ধ। আজি আর বোধ বর কইলা এন্ডিকা গো বলক শহরর নেককার মাইবর আবেদা সালেহা মাইবর জানাজা ভরিতে দিয়ে নল্লাই বিয়া কোন জানাজা ভরিতে গিয়ে জানাজার মারত, কিন্তু কাফন সুর এড়ে ভিতর আছে না, সুরাইয়া হড়ে এড়ে ভিতর আছে। ইতো খাতার যাইতি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হবইয়ে তাকবীর, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেষ হইয়ে না জানাজার নামাজ শেষ, তাকবীর হওয়া শেষ, বেকি শেষ, মানুষ বিয়া গুনজার হই কিছু মইয়তর খাইতিয়ান আন্দোলন মইয়তার নেরগরি ননের গই এ কাফন সুরো বলে খাইতিয়ার ওয়ার ওয়ার খাইতিয়ার ওয়ার ওয়ার আড়েন নেন ওয়ারের কি লাড়ে দে ওই খন খবরস্থানে দাফন করে ইয়ে সাইবেল লাই হন জনজা হইতে গিয়ে ধরে জিয়ারত করতে গিয়ে দেন দেখো তো জনজা গিল গই পরে পরে চুরি করি বেলাই কাফন খড়াই রিয়ে নো সাই ইতা কবরস্থানে যেতে মহিলা বেলের পৌঁছতি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ। সুবহানাল্লাহ। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ হইলো খবর রাখে না রাখে একটু করে মাথা নবাজি। হ বিসমিল্লাহি ওয়া আলা হন মিল্লাতে রাসূলিল্লাহ। অনরা হন না মানে মেরে দিবস ন খবর লাই তারা সাইতে আদে ভালো বিয়া গুণ এঙ্গরে খবর দা দিয়ে কেঙ্গরে আশেপাশে বিয়া গুণ বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। নবিল্লাহ তো বিয়া দিবি কিল্লা করত দে তোর খবর মাঝে রাখত তো মিল্লাত রাসূলের উপর ইন একটা নবাব হজনা ঠিক কিনা মাতো। আসি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ আরা হইলে না হই। ফতোয়ায়ে আলমগীরি তিনশো একান্ন পৃষ্ঠিয়া আমাকে না মাথা কা হও না। ফতোয়ায়ে আলমগীরি তিনশো একান্ন পৃষ্ঠিয়া পঞ্চম খণ্ড আতুস খণ্ড গরম মাঝে ব্যক্তিগত লাইব্রেরিত বাস করি আছে ফতোয়ায়ে আলমগীরি, এডো ডাউনলোড করি আছে ফতোয়া আলমগীরি আল্লাহ রহমত আলাস বাবার নাজাইরও আছে ফতোয়ায়ে শামী আছে আল্লাহ দিলে এডে তফসিরে কুরতুবি গুণ আছে বসুল বলিয়ে মেডে।
আল্লাহ কবুল করো, আমিন হনা। তো ফতোয়া আলমগীর মাঝে পঞ্চম খণ্ড তিনশো একান্ন পৃষ্ঠার মাঝে লেখে দে, মান করা আলা কবরিন, হনক মানুষে খবর ফারজ যাইয়ে নাকি হই বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ ইয়ান মুখে হই, কিতাব লেখে দে রাফা আল্লাহুল আযাবা ওয়াজিকা ওয়াজুলমাতা আন সাহিবিল কবরে আরবাঈনা সানাতান। হনক মানুষ মারা গিয়ে দিবে কবর রাখিয়ে নে, রাখিব খবরের ফারের উপর যদি শুধু বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ মুখে হইয়ে দয়, আল্লাহ বলে মানুষ এবার খবর তুন আযাব খবর ছড়ই জাগদি ইয়ান খবরের অন্ধকার বলে আন সাহিবিল কবরে আরবাঈনা সনাতান, চল্লিশ বছর লাই তুলি ফেলায়। আর কা ডর করে নকইবেন, ইয়া হইবেন না জিয়ছিল খন খন হইবেন সা খন সাই বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে এ ইয়াম বলে খবর ফারম মাঝে হইলে খবরওয়ালা তুন খবরওয়ালার খবর তুন খবর আন্দারে জাগই দিওয়া জিয়ালখানা নেমে সেল করন নানি, এই অন্ধকার এবং কবর সুড়ো হয়ে জাগই দি ইয়ান এবং কবরের আযাব একা করে চল্লিশ বছর না তুলি ফেলা বলে ডর করি ফরন সুবহানাল্লাহ হইবেন না জিয়ছিল। আল্লাহ বোনের হইবার তৌফিক দান করো, আমিন হন। আয় হড়ে গেলে কই দি কাফন সুর কাফন সুর খবর গুলা দিয়ে না, ইটা কি বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলুল্লাহ খবর দে, খবর দেখে দি ইটা আগিয়ে হই ও সিনি লইয়ে দে সাইয়ে না গেল গই। ফালাম্মা মাজানিসুল লাইল রাজ্যে তোর দে কই রাত কি হইয়ে দেওয়া অর্ধক যায় তুই কাফন সুর বলে কি কইল আস্তে করি এনে বউর হদার দরজা খুলি যায় বাইরে, বউ হদ তুই এত জালিম কেন তাকস দেয়া। কাফন সুর বলে বউর হদ কুম মারগুম বেশি মাতিল খুব মারগুম হন্দা কুদাল লই বনেক কারাসিল এ কাফন সুর বাইরে বলেন বউ হদার খদিন গরিব এই মৈয়তের উপর জুলম মৈয়তার উপর ইটা কাফন সুরের রাইতর বারোটা বাজে এন আর খবর ডেলে ডর মরিজির কি রাতিয়ে খবরস্থানের দিশায় রাতিয়ে কে যাইব না ডরে, খবরস্থান ডরাতে খুদুন আছে না নাই, খবরে ডরা দিলে খুদা ডরে। ভাইয়ের বন্ধু হল বোঝাই তো চাইলাম যে কাফন সুর রাতের বারোটা বাজে খবর গিয়ে নজা মহিলা বিয়ার নোয়া খবর নতুন খবর সন্ধ্যা লই ইতান দি ঠাঙ্গুরি ইতান দি খদনা ফইতান দি খদে ফইতান দি সন্ধ্যা মারি মারি বিরাট সুড়ঙ্গ করি ফেলাই করিয়ে নে ওই মহিলার লাশ দেখা যার না, ডেড বডি দেখা যার।
আস্তে করিতে কত লোয়া দিয়ে নে বেড়াইয়ে টানিলাম নাই, সুড়ঙ্গ যাতে বড় হইয়া আই নিজে নিজে কি করি তৈরি হাতে ধরে টানি বাইর করি তৈরি। নাউজুবিল্লাহ। এই কাফন চোর কুত্তার মতো ভিতরে ঢুকে গর্ত বেদি সুড়ঙ্গ দিয়ে ঢুকিয়ে নে ওই নাক্কার মাই ফাইবের কাফন ধরে হতায় খড়াস হইলাম না কিতাবের তথ্য সূত্র দি শরহ সুদূর আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লিখে দি কিতাব। সুবহানাল্লাহ। কোন আরবি টু আরবি হাত তো আছে, ডাউনলোড করা আছে। বাইল বন্ধুগণ, এঙ্গরি আট টানি যেতে কিদের কাফনত আত বাজাই মোড়া ধরে টাইতো সাত দিন আতাই ন বাজা ওয়ারে ওয়ারে কবর ভিতর তো আওয়াজ আইয়ে। কি আওয়াজ বোর ভরতে পারবেন আর মুখে মুখে কি আওয়াজ আসছি? মাইরিবের কাফনের ভিতর তো বাইরে হনা। সুবহানাল্লাহ। রজুলুন মাগফুরুন ইয়াখুযু কাফনা মাগফুরাতিন। রজুলুন রজুলুন সিফত মাগফুর, ক্ষমা করা গিয়ে দে মানসে কেনে ইয়াখুযু আখাযা ইয়াখুযু সুলাসি মুজাররাদাতুন উগ্র ক্ষমা করে দিয়া গিয়ে দে মানসে কেনে ইয়াখুযু টানিত ফেরে কাফনা মাগফুরা। ইবা মুআন্নাস দে তাল্লাই মাগফুরা মাগফুরুন মাগফুরানা মাগফুরুনা মাগফুরাতুন মাগফুরাতানে মাগফুরাত এই মাগফুরারি উগ্র ক্ষমা করে দিয়া গিয়ে দে মানসে কেনে আর উগ্র ক্ষমা করে দিয়া গিয়ে দে মাইফার কাফন কেনে টানিত পারে। কেন কই দুগ্গা নেককার মানসি আর উগ্র নেককার মাইফার কাফন কেনে টানিত পারে। সুবহানাল্লাহ। ফইলে সুবহানাল্লাহ মানে আশ্চর্য হইয়ে দিয়ে দি সুবহানাল্লাহ। আল্লাহ যে মেরাজুন নবীর ঘটনা নবীর বাইতুল মুকাদ্দাস দি আল্লাহর কাছে নিয়ে নে ননে আল্লাহ তুন আর মেরাজুন নবীর ঘটনা শুনি আলেমনের জুবানত তুনি আর সগর ফানি সারি দি আর আর অন্তর গলি যার গুই। আল্লাহ তো আর বান্দা তোরা তো হন নবীর মেরাজ সঙ্গে আশ্চর্য লাগিয়ে দে, তোরা তো বড় আন নবীর মেরাজ আয় আল্লাহ তো আরো বেশি আশ্চর্য লাগি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এতলাই মেরাজের ঘটনা মাঝে আয়াতি সুবহান হই আল্লাহ, আশ্চর্য আশ্চর্য এন আল্লাহ সুবহান। অনবী মেরাজ নবীর অনর এরাজ অনর মেরাজ অনর ইসরা অনর উম্মত তো বড় আত্ম আমরা আত্মার বেশি আশ্চর্য লাগবে। এই অল্প সময়ত কেন আল্লাহ দেখা করে দিন জায়গা অন ফারইলে গেলাম গই আবার জমিনের ডর করে বরণ সুবহানাল্লাহ। आने वाला है महबूब मेरा عرش کرسی فرشی تو سجاؤ۔ সুবহানাল্লাহ কও না। آنے والا ہے محبوب میرا، عرش کرسی فرشی تو سجاؤ، سرد کر دو جہنم کی آتش اور جنت کو دلہن بناؤ۔ آنے والا ہے محبوب میرا، عرش کرسی فرشی تو سجاؤ۔ صلاۃ یا رسول اللہ۔ কাফন ধইত্তো চাইয়ে নে ন চা? কাফন চুরা বলে ঠাস গরি হইট্টা ফরি গিয়ে, মাতন না, ফিসিয়া ডরে। তে কাফন চুরাত্তু সাহস আগিয়ে, ও আঁর ইমানি বইন, কলমা ফইরগো দে বইন, নেককার মাইয়াফুয়া। ও বইন, আঁত্তু ডর গেইয়ে গই, ফইল্লা ডর লাইগ্যে, এদুন হবর গরিলাম। এদুক্কুন মাইনষর কাফন চুরি গরিলাম। হনদিন হনো মইয়ত আঁর লই টচ্চারি ন গরে, হতা ন হয়। অ বইন, অনে আঁরে কেন আজিয়া নেককার হইতো লাইগ্যন? আমার চেয়ে বড় মুজরিম, আমার চেয়ে বড় সিয়াকার পৃথিবীর বুকে কোথাও নাই বলখ শহরে। হে আমার আদরের বোন, আপনি আমাকে কিভাবে সম্বোধন করতে পারলেন? আপনি আমাকে কেমনে নেককার বললেন? নেককার হলে আপনি হবেন, আমি কিভাবে নেককার হলাম, সেটা একটু আমাকে বুঝিয়ে দেন। ওই নেককার মহিলা উত্তর দিলেন, হে কাফন চোর, ইয়া আইয়ুহান নাব্বাশ, তুমি কিভাবে নেককার হয়েছে শোনো। গতকালকে দিনের বেলায় যে সকল লোকেরা আমি মহিলার জানাজার নামাজ পড়েছে বলখ শহরে, আল্লাহ আমি নেককার মহিলার দিকে তাকাইয়া ওই জানাজার কাতারের মধ্যে যে সমস্ত মানুষেরা আমি মহিলার জানাজার নামাজ পড়েছে, আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। হে কাফন চোর, কাফন চোর বললেন, কাতারের মধ্যে যারা তাদেরকে তো আল্লাহ গুনাহ মাফ করে দিছে, আমাকে কেমনে করলো, আমি কেমনে নেককার হলাম? ওই মহিলা বলেন, হে কাফন চোর ভাই, তোমার গুনাহ আল্লাহ কেন মাফ করেছে জানো? জানাজার নামাজের কাতারের মধ্যে শত শত মানুষের গুনাহ যখন আল্লাহ আমি মহিলার দিকে তাকাইয়া মাফ করে দিয়েছেন, আল্লাহর রহমতের দরিয়া জোয়ার এসে গেছে। আল্লাহ চেয়েছেন এতগুলো মানুষের গুনাহ যদি আমি মাফ করে দিতে পারি, একজন কাফন চোর কেন আজকে বাদ পড়ে যাবে বলে আল্লাহ কুদরতের নজর দিয়ে আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়েছে।
আল্লাহ তাই এদুম মানুষের কি করে দিতেননি, গুনাহ মাফ করে দিতেনলি। জানাজা পড়তে কাপড় চোরাইতে একজনের বাদ পড়ন তক গইবার উসিলি তেরো মাফ করে দি, তোরও আল্লাহ মাফ করে দিয়ে ডর করে ফরন সুবহানাল্লাহ। এং হইয়ার কাপন সুর খান মুসরা নাং মুসরা হাই, হে আর আদর বোধ মুঝে মাফ ফরমা দিজি, আমার আদরের বোন আমাকে মাফ করবেন, আমি আপনাকে সাক্ষ্য বানাচ্ছি, আমি আর জিন্দেগিতে কাজ করব না, আমি আর আমার বিবি বাকি হায়াত যেটা আছে তোমাকে সাক্ষী করলাম, কবরস্থানের সবাইকে সাক্ষী বানালাম, আর মৃত্যুর আগ পর্যন্ত খারাপ কাজে জড়িত থাকবো না, আমার বাকি জীবন মৌলার ইবাদতের মধ্যে তোমার মতো কাটিয়ে দেব। ভাইল বন্ধুল, আয়া কথা কত কইতে চাইলাম দে, উগ্র মুসলমানের উপর আর উগ্র মুসলমানের হওয়ান হক হয়েছে কি তারা মনন নাই বললাম। উগ্র মুসলমানের উপর আর এক মুসলমানের উপর হওয়ান হক মাতন না। ফার্স্ট মাঝে এক নম্বর কি হইলাম সালামর উত্তর দন, দুই নম্বর গরিব মানুষের অসুস্থ মানুষের চাইতে যান, তিন নম্বর হল জানাজা পড়তে যান। এ হইতে চাইলাম যে জানাজা তুন নেককার মানুষের জানাজা ফুললি নিজের গুনাহ মাফ হয়ে যায়, ঠিক কি না মাথা না লড়গি না আর কথা তো যাওয়া। ফাঁসকান হক জানাজা ফরন মুসলমানের হক গেল গই, এরপর হইলে আর নাই। ইয়া নম্বর কি দে এক তিন নম্বর, এক তিন নম্বর, চার নম্বর হইলে ওয়াজাবাতু দাওয়াত, দাওয়াত কবুল করন আর নবীর সুন্নত মুসলমানের হক, দাওয়াত দিলে দাওয়াত কবুল করিবেন যাইবেন। ইয়ান আজিয়া বহুত ভাই হলে দাওয়াত কবুল না করে অবহেলা করে, বড় করে দাওয়াত দিলে দাওয়াত কবুল করন না মুসলমানের হক, ঠিক কিনা মাতো না? হওয়ান চারি জ্ঞান। পাঁচ নম্বর দি ওয়া তাশমিতুল আতিস, উগ্র মানছে আইসেই কি করি দেখ আইসেই আইসে নি চিনন না, ইতারা আইসেই নসে আইনানি নসে আইনানি হদা আ করি জিবে করে আ করে আ করে দিবে এরি আইসেনি হদি মানে নাকতি উত্তর গালো দেখকিনি করি এনে গিরি গিরি ফানি ছিটকে বাইরে, ঠিক কিনা মাথা না কেন নাকতি বাইরে দিবে আইসেনি আইমেনি তো গালতি বাইরে হইতো না। এত হাদিসত আছে আইমেনি এদের জাহান্নামতুন আইসেনি এদের জান্নাতুন, সুবহানাল্লাহ। না আইমেনি এলে এত হাত দিয়ে কি করতে হইবা, হাত দিয়ে না আটকা ফেলাই তো হইয়ে কেন আ হাত দিয়ে আটকা ফেলাইবেন আস্তে করি। আর আইসাইলে মত্তর আলহামদুলিল্লাহ হলি বা জবাবত কি হইবে না ইয়ারহামুকাল্লাহ, ডর করে বলো সুবহানাল্লাহ। সালাম জবাব দন যে মুসলমানের হক, ইয়ারহামুকাল্লাহ হয়ে আসছেন জবাব দেওয়ানো হক, ডর করি বরণ সুবহানাল্লাহ। এই ফাঁসকান হক, পাঁচকান মুসলমানের হক, ইয়ান তো ইবের আলো কই আরো হাদিস যুক্ত চাইলাম, সময় আর নাই। আসুন আমরা সমাজের মধ্যে আমার নবীর এই অমীয় বাণী, জানাজার নামাজ পড়া, সালাম দেওয়া, ঠিক কিনা মাতো না? অন্য হাদিস সময় মাইবা পর্দা অনুযায়ী চলন এই আছে। ইক্কা যাইতে বাড়িতে মহিলা আর গাল দিব আবার ইতারা হত আল্লাহ বাঁচাই দা ইক্কা ন চাই তো দূর পর্যন্ত হই নেককার মাই হই পর্দা নসিনে মরিতে নিজ জন্নতি আর কোন জন্নত নিব, ঠিক কিনা মাতো না? আল্লাহ আর ইমানের সাথে দুনিয়া তো যাবার তৌফিক দান করো, আমিন।